শুরু হয়ে যাক, শুরু হয়ে যাক। তো ফার্স্টেই ব্যাংক সমন্বয় বিবরণী। ব্যাংক সমন্বয় বিবরণী কি সেটা জানার আগে কিন্তু আমাদের জেনে নিতে হবে যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুতের আগে আমাদের দুইটা আলাদা বই সম্পর্কে, হিসাবের দুইটা বই সম্পর্কে জেনে নিতে হবে। সেই দুইটা হিসাবের বই কি? একটা হচ্ছে আমাদের ব্যাংক বিবরণী বা পাস বই, ব্যাংক বিবরণী বা পাস বই, আর একটা হচ্ছে আমাদের নগদান বই। তো প্রথমেই চলো জেনে নেওয়া যাক ব্যাংক বিবরণী বা পাস বই সম্পর্কে। ওকে, ব্যাংক বিবরণী বা পাস বই সম্পর্কে। ওকে, সো দেখো, আমানতকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের হিসাবগুলোকে সংরক্ষণ করার জন্য ব্যাংক আমানতকারীর নামে যে বিবরণী তৈরি করে তাকে আমরা বলছি ব্যাংক বিবরণী। এক জিনিস খেয়াল করো, তুমি যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাও তখন কিন্তু ব্যাংক তোমার নামে আলাদা করে একটা হিসাব খুলে নেয়। যখনই তুমি ব্যাংক থেকে টাকা উঠাও বা ব্যাংকে গিয়ে টাকা জমা দাও, তখনই কিন্তু এই যে ব্যাংক তোমার নামে একটা হিসাব খুলে নিল, ওই হিসাবটায় তোমার যে টাকা উত্তোলন করছো বা টাকা জমা দিচ্ছ এগুলো কিন্তু ওই হিসাবটায় ওরা অ্যাডজাস্ট করে নেবে। এভাবে কিন্তু ওরা ওদের প্রত্যেকটা আমানতকারীর জন্য কিন্তু আলাদা আলাদা করে হিসাব রাখে। কিসের মাধ্যমে? ব্যাংক বিবরণী বা পাস বইয়ের মাধ্যমে। এটা কে কে বানাচ্ছে? এটা কিন্তু ব্যাংক সংরক্ষণ করছে। কে সংরক্ষণ করছে? ব্যাংক। কার হয়ে? আমানতকারী বা ব্যক্তি, আমানতকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের হিসাবগুলোকে সংরক্ষণ করার জন্য। কেন করছে? আমানতকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের হিসাবগুলোকে সংরক্ষণ করার জন্য ব্যাংক এটা আমানতকারীর নামে তৈরি করছে। ওকে, সো ব্যাংক বিবরণী কে তৈরি করে? ব্যাংক। ব্যাংক বিবরণী ব্যাংক তৈরি করছে। এবং তোমরা কিন্তু নগদান বই সম্পর্কে অলরেডি জানো, আমরা কিন্তু অলরেডি নগদান বই সম্পর্কে গত ক্লাসেও আলোচনা করেছি, এবং তোমরা কিন্তু এইচএসসি তেও দুই ঘর নগদান বই, তিন ঘর নগদান বই, খুচরা নগদান বই এগুলো অলরেডি করেছো, তাই না? সো ওই নগদান বইটা নিয়ে এখানে বলা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের নগদ ও ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলো কোথায় সংরক্ষণ করে, কিসের মাধ্যমে? প্রাথমিকভাবে কিন্তু তারা নগদান বইয়ের মাধ্যমে তাদের নগদ বা ব্যাংক সংক্রান্ত হিসাবগুলো লিখে থাকে, তাই না? তাদের ব্যাংক বা নগদ সংক্রান্ত যে লেনদেনগুলো আছে সেগুলো তারা প্রাথমিকভাবে নগদান বইতে লিপিবদ্ধ করে থাকে। এটা কে করছে? এটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানগুলো তৈরি করছে। নগদান বই ব্যবসা প্রতিষ্ঠানগুলো তৈরি করছে এবং পাস বই বা বিবরণী বই, ব্যাংক বিবরণী কিন্তু ব্যাংক তৈরি করছে। আচ্ছা, তাহলে আমরা দেখলাম গ্রাহক বা আমানতকারী হচ্ছে আমাদের নগদান বই তৈরি করে থাকে। আচ্ছা, এখন চিন্তা করো একটা ব্যাংকের হিসাবই দুইটা পক্ষ রাখছে, তাই না? তাহলে এখানে দেখা যাচ্ছে দুইটা পক্ষ জড়িত, এখানে কিন্তু দুইটা পক্ষ জড়িত। ওকে, সো এখানে যে দুইটা পক্ষ জড়িত, এরা কিন্তু দুইজনই আলাদা আলাদা করে তাদের ব্যাংকের হিসাবটা রাখছে। এখন ধরো তুমি একটা নির্দিষ্ট দিনে, ধরো আজকের দিনে তুমি ব্যাংকে গেলা, ব্যাংকে গিয়ে এই যে ব্যাংক বিবরণী বা পাসবই এটা কালেক্ট করলা। ওকে, তুমি দেখলা যে ব্যাংক বিবরণী বা পাসবই অনুযায়ী তোমার ব্যাংকের উদ্বৃত্ত আসতেছে ধরো পনেরো হাজার টাকা। তুমি দেখলা যে তোমার ব্যাংক বিবরণী বা পাসবই অনুযায়ী ব্যাংকের উদ্বৃত্ত আসতেছে হচ্ছে পনেরো হাজার টাকা। ওকে, আর তুমি ব্যাংক থেকে ব্যবসায় আসলা, ব্যবসায় এসে নগদান বইটা চেক করলা, নগদান বইয়ে ব্যাংকের উদ্বৃত্ত দেখলা, নগদান বইয়ে তুমি ব্যাংকের উদ্বৃত্তটা দেখলা যে এখানে নগদান বই অনুযায়ী ব্যাংকের উদ্বৃত্ত উদ্বৃত্তটা হচ্ছে বিশ হাজার টাকা। মিলল না কিন্তু, এখানে আসছে পনেরো হাজার টাকা, তাই না? এখানে আসলো পনেরো হাজার টাকা। ওকে, আর এই যে নগদান বইয়ে, নগদান বইয়ে কিন্তু আসলো বিশ হাজার টাকা। এই যে পাঁচ হাজার টাকার গরমিল হইল না, পাঁচ হাজার টাকার কিন্তু গরমিল হয়ে গেল। সো এই যে পাঁচ হাজার টাকার গরমিল, পাঁচ হাজার টাকার গরমিল, পাঁচ হাজার টাকার গরমিল দেখা গেল। এই গরমিলের কারণগুলোকে বিশ্লেষণ করে আমরা যদি ব্যাংকের প্রকৃত উদ্বৃত্তটা জানতে চাই, তাহলে কিন্তু আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি।